ঈদের প্রভাব পড়তে শুরু করেছে রাজধানীর কাঁচা বাজারে। বেশিরভাগ সবজির দামই ঊর্ধ্বমুখী। দাম বেড়েছে মাছ, ডিম আর মুরগির মাংসের। গেল বছরের তুলনায় সেমাইয়ের দামও বেশি বলে জানিয়েছেন ক্রেতারা। তবে বিক্রেতাদের দাবি, দাম আছে আগের মতোই, নেই ক্রেতা। পণ্যের দাম নিয়ন্ত্রণে বাজার মনিটরিং বাড়ানোর দাবি ভোক্তাদের। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
রমজানের শুরুতে যেসব কাঁচা সবজির দাম ছিল ক্রেতার সাধ্যের মধ্যে, চলতি সপ্তাহে সেগুলো চলে গেছে নাগালের বাইরে। শসা আর বেগুনের দাম এক লাফে কেজিতে বেড়েছে পঞ্চাশ থেকে ষাট টাকা। কিছু সবজি আগের দামে বিক্রি হলেও বেশিরভাগই কেজি প্রতি বেড়েছে পাঁচ থেকে দশ টাকা। সরবরাহ কম, তাই এই অবস্থা দাবি বিক্রেতাদের।
গত সপ্তাহ থেকে আপনার পাঁচ টাকা দশ টাকা এদিক সেদিক হয়েছে। বেগুন এটা আমরা গত সপ্তাহ আসলে ধরেন একশো একশো বিশ টাকা করে, এখন একশো বিশ টাকা করে বিক্রি হচ্ছে আছে। গোল বেগুন এগুলো, লম্বা বেগুন আমরা আসলে আশি টাকা করে। এই সপ্তাহে একটু বাড়তি আছে, বিশ টাকা বাড়তি আছে।
যে আশা করছে যে দাম দিয়ে শসা বিক্রি করবে, ওরা প্রচুর পরিমাণ লসের তলে আছে। এখন মনে করেন ওই লসটা এখনই উঠাইতেছে।
আমরা তো হুড়হুড় করে কেনার জন্য অভ্যস্ত। মানুষ মনে করে যে ঈদ আসতেছে, তাড়াতাড়ি করে কিনে ফেলি। এর জন্য মূলত ব্যবসায়ীরা একটা চান্স পেয়ে যায়, এর জন্য দামটা বাড়ায়।
আমরা বাড়া দেখার ইয়া করে খতিয়ে দেখার দরকার কেন দামটা বাড়ে।
যে যেভাবে পারছে সেভাবেই ফয়দা লুটে যাচ্ছে, কিন্তু সাধারণ ভোক্তা এরা সবসময় নিষ্পেষিত, এখনও নিষ্পেষিত হয়ে যাচ্ছে।
বিক্রেতারা জানান, খুব একটা পরিবর্তন নেই আদা, রসুন, পেঁয়াজ আর আলুর দামে।
পেঁয়াজ আগের দামে আছে চল্লিশ টাকা কেজি, আলু আছে বিশ টাকা কেজি, এটা আছে একশো বিশ টাকা কেজি আদা।
দাম বেড়েছে মুরগির মাংসের। সব ধরনের মুরগির দাম কেজি প্রতি বেড়েছে বিশ থেকে তিরিশ টাকা। ঊর্ধ্বমুখী ডিমের বাজারও ডজন প্রতি বেড়েছে দশ টাকা।
লালটা আগে একশো দশ টাকা বেচছি, অন একশো বিশ টাকা। সাদাটা সাদাটা একশো টাকা বেচছি, অন একশো দশ।
ব্রয়লার মুরগি আজকে বিক্রি হতেছে সর্বনিম্ন দুশো দশ, দুশো বিশ, আর সোনালি অরিজিনালটা বিক্রি হতেছে আপনার দুশো তিরিশ টাকা, বিশ টাকা। বাড়ার কারণটা ভাই আমদানি কম বাজারে, ঠিক আছে, এই কারণে মনে হয় সব জিনিসপত্র সব কিছুরই তো দাম বেশি।
এদিকে মুদি দোকানে এখনও জমে ওঠেনি ঈদের কেনাকাটা। বিক্রেতারা জানান, পোলার চাল, ডাল, চিনি, ভোজ্য তেল, গরম মশলা, সেমাইয়ের দাম আছে আগের মতোই। যদিও ক্রেতারা বলছে ভিন্ন কথা।
মোটামুটি কোনো দিন দাম বাড়তি নাই, আল্লাহ সব কমেছে। বাড়তি আর একটু এলাচের দাম বাড়তি, আর কোনো দাম বাড়তি।
ঈদ কেন্দ্রিক আপনার সেমাই আছে, চিনি আছে, কিশমিশ, বাদাম, এগুলো সব কিছুই মানে স্বাভাবিক আছে, কোনো কিছুর দামে বাড়ে না।
ঈদের যে কেনাকাটা এটা একদমই খুবই কম যাচ্ছে, যার কারণে আমরা অলস সময় এবং কি দুশ্চিন্তার মধ্যে দিন পার করছি।
প্রচুর দাম এখন, আমাকে মনে করেন যে ইনকাম ওগুলা দিয়ে আমরা খাইয়া লই এখন রকম আছি।
যে সেমাই ছিল আছে একশো, সেই জায়গায় এখন একশো ষাট টাকা করে।
আমরা ক্রেতারাও সতর্ক হই, সাথে সাথে যারা বাজার নিয়ন্ত্রক কমিটি তারাও যদি একটু জোরালোভাবে কাজ করে, আমার মনে হয় যে এটা সম্ভব হবে সবাই মিলে।
মাছ, গরু আর খাসির মাংস বিক্রি হচ্ছে আগের দামেই। Ahmad Anik, G T V news, Dhaka.